My dear students, Telenapota Abishkar গল্পটি থেকে আজকে আমি একটি very very important type question এবং অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তো এর আগের যে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আজকে একুশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি লেখকের আত্মকথন রীতিতে লেখা। লেখক এখানে তার ব্যক্তিগত আবেগ অনুভূতির প্রকাশ ঘটিয়েছেন। দৈনন্দিন জীবনের ব্যস্ততা এবং কর্মজীবনের একঘেয়েমি দূর করতে মাত্র দুদিনের অবসর যাপনের উদ্দেশ্যে গল্পকথক এবং তার দুই বন্ধু তেলেনাপোতা নামক প্রত্যন্ত গ্রাম্য পরিবেশে পাড়ি দিয়েছিলেন। অর্থাৎ প্রতিদিনের জীবনের বাইরে তেলেনাপোতার অবস্থান। তেলেনাপোতা যাত্রাকালে কথকদের গরুর গাড়িটি বিশাল একটি মাঠ পার হয়ে যাবে। এই যে বিশাল থেকে কোটেশন শুরু, বিশাল একটি মাঠ পার হয়ে যাবে, কোটেশন ক্লোজ হাইপেন। এই মাঠ পার হওয়ার বিষয়টি আসলে প্রতিদিনের চেনা জানা জীবনকে অতিক্রম করারই ইঙ্গিত বহন করে। আর ঘন অন্ধকার কুয়াশা মূলত অবচেতন মনের প্রতীক। তেলেনাপোতায় পৌঁছানোর পর যে অপুষ্ট ক্ষীণ শরীরের অধিকারী যামিনী নামক মেয়েটির সঙ্গে কথকের পরিচয় হয়, সে আসলে প্রকৃতির নির্জনতা এবং ভগ্ন অট্টালিকার ধ্বংসস্তূপের সঙ্গে একীভূত হয়ে থাকা একটি জীবনের নাম। যামিনী শব্দের অর্থ হলো রাত্রি। আলোচ্য গল্পে কথক যেন যামিনীর মুখোমুখি দাঁড়িয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। যামিনীর মায়ের কাতর আবেদন কথকের হৃদয়কে নাড়িয়ে দেয়। ফলে তিনি যামিনীকে গ্রহণ করার ব্যাপারে তার মাকে কথা দেন। এখান থেকে আবার কোটেশন, কমা দিয়ে কোটেশন, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, আমার কথার নড়চড় হবে না, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। এরপর তেলেনাপোতা ছেড়ে মহানগরীতে ফিরে গিয়েও বারবার তেলেনাপোতায় ফিরে আসার ব্যাকুলতা কথকের হৃদয়কে বিগলিত করেছে। ধীরে ধীরে ছোটোখাটো বাধা বিলম্ব বিড়ম্বিত দিন কেটে যাওয়ার পর হঠাৎ ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে পড়েন কথক। বেশ কিছুদিন গৃহবন্দী জীবন কাটানোর পর বাইরে এসে কথক জানান, কমা দিয়ে কোটেশন, কমা দিয়ে ডবল কোটেশন দিয়ে ডট ডট দেবে, তারপরে দেহ ও মনের অনেক ধোয়া মোছা ইতিমধ্যে হয়ে গিয়েছে, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। ক্রমেই তেলেনাপোতার স্মৃতি কথকের কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হতে থাকে। আর যামিনী যামিনীকে মনে হয়, আবার কোটেশনে রাখবে, কমা দিয়ে কোটেশন ডট ডট দিয়ে কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। প্যারাচেঞ্জ। আসলে শহরের বিলাসবহুল জীবনযাত্রার মধ্যে মধ্যবিত্ত মন অরণ্যের ঘন কালো অন্ধকারে নির্জন জনপদে যাকে পছন্দ করতে পারে, আলো ঝলমলে শহরে তার স্থান নেই। বিস্মৃতি সেখানে একমাত্র বাস্তবতা। আলোচ্য গল্পটি কথকের এই আত্ম আবিষ্কারকেই স্পষ্ট করেছে। তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত করলাম। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাসের আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর একটা ফোল্ডারের যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।